তুলির যত্ন নেওয়াটা খুবই জরুরি। তুলির যত্ন নিতে হবে, কাজ করার পর ভিজিয়ে রেখে সেটাকে ধুতে হবে। তেমনি আজকে আমি লেগেছি এই তুলি ধোয়ার জন্য। আলতো করে ছেড়ে দিলাম, দিয়ে এই কাপ টাপ সব এরকম নিচে ছিল, আগেই এটা আমার ধোয়া ছিল, জল দিয়ে ভিজানো ছিল। এই যে আমি এখন এটা সাবান দিয়ে করে নিচ্ছি। হাতে আমি একটু প্লাস্টিক গ্লাভস পরে নিয়েছি আমার পার্সোনাল প্রবলেমের জন্য। আপনি না পারলেও হয়, আবার পরে নেওয়াটা ভালো। আমি এ কারণেই বলবো যে এইটা ভিতরে যেসব রঙের যে কেমিক্যাল থাকে বা বিভিন্ন জিনিস, সেটা লং টাইম হয়ে গেলে এটা আরও বেশি খারাপ হয়। সো এটা সাবান দেওয়া উচিত অথবা হাতে গ্লাভস পরে নেওয়া উচিত। আমার তুলিগুলো মোটামুটি ধুয়ে পানিতে ভেজানো আছে, সাবান সব না দিলেও হবে, তবু আপনাদেরকে আমি একটু দেখিয়ে নিচ্ছি যাতে আপনাদের জন্য সুবিধা হয়। আর তুলির অনুযায়ী তুলির মোচড়, বিভিন্ন বিহেভ, এগুলো বোঝার দরকার আছে। এগুলো দিয়ে আমি অ্যাক্রিলিকের কাজ করি, শাড়িতে বিভিন্ন ক্লথিংয়ে ব্যবহার করছি বিধায় এগুলো একটু হার্ড হয়ে আছে। আর অ্যাকচুয়ালি অনেক দিন কাজ করেছি। এটা একদম নতুন, এইটার ক্ষেত্রে অতটা শক্ত হয়নি। সাবানটা ক্ষার জাতীয় সাবান হলে খারাপ হয় না। ক্ষার জাতীয় সাবান হলে আপনার এটা রঙের জন্য উঠতে সহযোগিতা করে। আর আমি এই জায়গাগুলো টান দিচ্ছি না, গ্লাভস ছিঁড়ে যাবে। এর উপরে যে এনামেলের উপরে যে রঙগুলো লেগে রয়েছে, এই রঙগুলো পরে এমনি উঠে যাবে, থাকলে ক্ষতি নেই, কারণ ওটার থেকে আমার বেশি গুরুত্ব হচ্ছে আমার তুলির জায়গাটা। অতএব তুলির জায়গাটা কতটুকু স্মুথ হবে সেটা খুবই জরুরি।
আজকে রৌদ্র উজ্জ্বল একটা আবহাওয়া, কাপড়ের রঙের কাজ করার জন্য সুন্দর একটা আবহাওয়া, জন্য হঠাৎ করে আমার কাজের প্রতি একটু আগ্রহ বেড়ে গেল। আমি দেখলাম যে তুলি দুই তিনটাই হবে, কিন্তু তুলিগুলো একটু ধুয়ে নেওয়াটাই ভালো। সো আমি লেগে পড়লাম একটু তুলি ধোয়ার কাজে। আর্টিস্টদের আসলে কাজের শেষ নেই, মানে অনেকেই মনে করে কেন অর্ডার আছে নাকি? আরে বাবা, অর্ডার তো থাকার দরকার নেই, আর্টিস্টরা অলওয়েজ বিজি, কিন্তু আপনার জন্য এরা ফ্রি হয়ে থাকে আপনাকে সহযোগিতা করার জন্য, আপনাকে একটু সুন্দর সময় উপহার দেওয়ার জন্য। আপনি দেখেন, আপনি এমন মনে করার কোনো কারণ নেই যে হুম আশিসদা খুব নেচ্ছে করতেছে। না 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 না, এটা না। আমার তুলি ধোয়া দরকার, আমার রঙের বাটি ধোয়া দরকার। এটা কি অর্ডার? এটা কি অন্যের কাজ? এটা তো আমার নিজের কাজ, আমাকে করতেই হবে। আমার ক্যানভাস তৈরি করতে হবে, আমার ক্যানভাসে ময়লা পড়েছে সেগুলো টেক কেয়ার করতে হবে। বাটিতে রং গুলাতে গুলাতে বাটিগুলো নোংরা হয়ে গেছে, সেগুলো ধুতে হবে। এটা তো অন্য কেউ করবে না। আর্টিস্ট তার এই সমস্ত কাজ নিজেই করতে পছন্দ করে। হ্যাঁ, একজন হেল্পিং হ্যান্ড হলে খুব ভালো হয়, কিন্তু সব হেল্পিং হ্যান্ড তো আর বোঝে না, হেল্পিং হ্যান্ড তৈরি করে নিতে হয়। হ্যাঁ, এর ফাঁকে বলে রাখি, এরকম একজন হেল্পিং হ্যান্ড আমি খুঁজছি, যে কিনা ছবি আঁকার প্রতি আগ্রহ থাকবে যার, সে কাজ করতে চায়, কাজ শিখতে চায়, হয়তো আর্টিস্ট না হয়েও টেকনিক্যাল হ্যান্ডের দিকে অ্যাডভান্স হয়ে, অর্থাৎ ইদানিংকালে চারু ও কারুকলার যে সার্টিফিকেট চাই, হয়তো সে সার্টিফিকেটের জন্য কোথাও ভর্তি হয়েছে, কিন্তু এখন সে কাজ করতে পারছে না, হাতে নাতে তার কাজ শেখা দরকার। সেক্ষেত্রে আশিস দা ভেরি নাইস, আপনি অবশ্যই আসতে পারেন। এ দেখেন, এই তুলিটা টান দিচ্ছি, বেরিয়ে যাচ্ছে। কেবলই দেখলাম যে এটার এই সমস্যা, এই যে বেরিয়ে গেল, কিছু করার নেই, আমি এটাকে এই অবস্থায় রেখে দেব। এইটা আমি ওর ভিতর দিয়ে আমার টেকনিক্যাল ওয়ে ইউজ করে ওটাকে মেরামত করব। এটা আমি পারি ও জানি, এটা আমার আস্থা আছে, তাই আমি ওটা করে নেব।
আমি একটু তাড়াতাড়ি সারছি, আসলে এই তুলিগুলো আরও অনেক সময় ধরে ধুতে পারলে ভালো হয়। তবে হ্যাঁ, আমরা যখন আর্টিস্টিক ওয়াটার কালার করি, তার যে তুলি, সে তুলিগুলো আরও বেশি ফ্রেশ করে পরিষ্কার করা দরকার। আমি এই তুলিগুলো দিয়ে আমার ওয়াটার কালার যে পেইন্টিং বা ছবি, সেগুলো আমি করি না। এগুলো আমার শুধুমাত্র ক্লথিং বিজনেস পারপাসে যেগুলো ইউজ করা হয়, সেইটাই আমি এগুলো দিয়ে করে থাকি। এই যে এটা ভেঙে যাচ্ছে, তার মানে এটার সঙ্গে এমন কিছু বিহেভিয়ার হয়েছে যে এটার লংজিভিটি কমে গেছে। হয় এটা অনেক দিন আমার কাছে আছে, যা এই পশমের মেয়াদকাল কাছাকাছি শেষের পথে, অথবা রঙগুলো দিয়ে আমি এটাকে মিসবিহেভ করেছি, যার জন্য এটা অতি দ্রুত ধ্বংস হয়ে যাচ্ছে, তার মানে পশমগুলো ভেঙে যাচ্ছে। এটা আমার রোধ করতে অবশ্যই ভালো করে টেক কেয়ার করা উচিত ছিল। তার মানে ওইগুলি আমার যথেষ্ট ভালো পরিমাণে টেক কেয়ার হয়নি। এই হকিয়ারগুলো আমি ব্যবহার করি চিকা বা ডাইস জাতীয় কাজে প্রিন্টিংয়ের ক্ষেত্রে। অনেকেই বলতে পারেন আ সেটা গ্যাদর্স, তাই এরকম করে এগুলো রেখে দেয় আর এই করে, কিন্তু not that bro, এগুলো আমাদের কাজে লাগে। আসলে যে যা সেই তার কাজের মর্ম বোঝে। কারো ফেলনা জিনিস কারো খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, এটাই হচ্ছে বিষয়। আমি জাঙ্ক স্কাল্পচার তৈরি করি যথেষ্ট পারি, কিন্তু এগুলো এখন করা হয় না, কারণ প্রত্যেকটা জিনিসই আপনার ইকোনমিক্যালের সঙ্গে জড়িত। যদি আপনার ইকোনমি ব্যাক না আসে, ইকোনমিক্যাল ভ্যালু তৈরি না হয়, তাহলে সেইটা তৈরি করে কোনো বিশেষ লাভ নেই। শুধুমাত্র সুনাম কুড়িয়ে সবসময় সব কাজ দিয়ে হয় না, জীবন তো থেমে থাকে না এমনি এমনি। আর বিশেষ করে আমাদের দেশ, এটা আপনার জাঙ্ক স্কাল্পচারের গুরুত্ব রয়েছে। ইউরোপের বিভিন্ন দেশ যারা এগুলোর গুরুত্ব বোঝে, যারা এগুলোকে নিয়ে ভাবে, যারা এর value of cost, value of person, value of artist এর ভূমিকা and value of thinking to value of কি বলবো, ভ্যালু অফ কি ভুলে গেলাম, দুশম একজন artist, concept, value of concept, I mean value of idea, এগুলোকে বুঝে তাদের কাছে এই জাঙ্ক স্কাল্পচারের মূল্য আছে। তাছাড়া বাংলাদেশের মতো জায়গায় ম্যাক্সিমাম পিপুল বলবে, সালা তো ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি করেছে রে, এটা আবার কিনে নিয়ে কি করব, ঘরে রাখবো, no good, let's throw that, don't think about that art, gone, finish. So I don't think more about the junk sculpture. সমসাময়িককালে এই কন্টেম্পোরারি আর্টের যুগে এই জাঙ্ক স্কাল্পচার দেশভেদে নির্ভর করে। আসলে সব কিছুই দেশভেদে নির্ভর করে, কিন্তু অত কথায় যাচ্ছি না। যা হোক, আমি এগুলো ধুয়ে নেব, এগুলো আর আপনাদের সামনে তুলে ধরতে চাই না, তাই আমি এখনকার মতো এখানে বিদায় চাইছি। আবার যখন কিছু softed maximum best of brush তুলি এগুলোকে টেক কেয়ার করব, তখন আমি আপনাদের সামনে আবার আসবো, তুলে ধরবো বিভিন্ন সময় আর্টিস্টদের বিভিন্ন কাজের ভূমিকা এবং প্রয়োজনীয় কিছু তথ্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও বন্ধুরা, চলে যাওয়ার আগে দয়া করে দেখে নিন না সাবস্ক্রাইব করেছেন কিনা, না হয় একটা পছন্দ অপছন্দের মতামত তো দিয়ে যান। ধন্যবাদ।